ayodhya ram mandir প্রতিষ্ঠা, তখন কলকাতায় পাল্টা সভা, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, সেটা হচ্ছে যে মানুষ জন্ম থেকেই চেষ্টা করে। তৃণমূল দল তারা অত্যন্ত মেধা এবং পরিশ্রম লাগায় যে কোনো কিছু চুরিতে, এবং তারা ভেবেছে চুরি তাদের গণতান্ত্রিক অধিকার। সেই অধিকারেও তারা মানুষের চাল ডাল, রেশন, চাকরি, প্রাকৃতিক সম্পদ, কয়লা, বালি, মানুষের মান, ইজ্জত, শান্তি, ঘুম যেমন চুরি করেছে, ঠিক তেমন 22 তারিখে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু ভারতবর্ষ বলবো কেন, বিশ্বের কাছেও যখন একটা খুব প্রতীক্ষিত একটা আনন্দের দিন, সনাতনের একটা বড় জয়ের দিন, সেই সময় তারা সনাতনের যে সততা তার সঙ্গেও তারা থাকতে চাইলেন না। অর্থাৎ তারা যে চোর চরিত, আমরা রামচরিত পড়েছি, কিন্তু চোর চরিত যা তৃণমূল সম্পাদিত, সেই জায়গায় তারা মানুষের বিশ্বাসকে ভুলভাবে চুরি করার চেষ্টা করছেন এবং তারা কোথাও যেন একটা সাম্প্রদায়িক বিভাজনে যে হীন রাজনীতি এবং যারা পশ্চিমবঙ্গের সনাতনী মানুষ তাদের আবেগকে গুলিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে সম্প্রীতি যাত্রা, মানে এ তো যে কোনো কেউ হাসে। পশ্চিমবঙ্গের সম্প্রীতি কি ক্ষুণ্ণ? না। তাহলে পশ্চিমবঙ্গের সম্প্রীতি কি আতঙ্কিত? না। পশ্চিমবঙ্গের মানুষের জীবন আতঙ্কিত তৃণমূলের হাতে। হিন্দুর জীবন আতঙ্কিত, হিন্দুর ভবিষ্যৎ আতঙ্কিত, মুসলমানের জীবন আতঙ্কিত, ভবিষ্যৎ আতঙ্কিত। কারণ তৃণমূলের দ্বারা যা যা লুট হয়েছে পশ্চিমবঙ্গে, তা সবটাই তৃণমূল খুব যত্ন করে তাদের পার্টির যে ম্যানিফেস্টো, আয় তবে সহচরী হাতে হাতে চুরি করি, এই স্লোগানে তারা আবার মাঠে নামবার চেষ্টা করেছে। যে কারণে পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী তিনি হিজাব পরে মুসলমান ধর্মকে ছোট করবার জন্য মহিলা হয়েও ঢুকে যান মসজিদে, যিনি অদ্ভুতভাবে কাজী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখা, যিনি অদ্ভুতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে জোর করিয়ে যিনি গান্ধীজিকে শরবত খাওয়ান, যিনি জোর করিয়ে কোনো অপরাধ করেনি গো হৃতিক রোশনের বাবাটাকে চাঁদে পাঠান। তো এহেন পশ্চিমবঙ্গের অভূতপূর্ব মিথ্যাবাদী তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী, তার যে কোনো প্রচেষ্টাই চোরেদের প্রচেষ্টা অর্থাৎ শীত কাটার চেষ্টাটা সবাই জানে, যারা পশ্চিমবঙ্গের মানুষের জীবন যাপন সম্প্রীতিকে এমনি নষ্ট করে দিয়েছে, তাদের আবার সম্প্রীতি মিছিল কিসের যেখানে? আর এই সম্প্রীতি মিছিল এই দিনে হওয়া মানে আসলে সনাতনীদের যে রামের ওপরে আবেগ, যে ভালোবাসা, সেইটাকে অবজ্ঞা করবার চেষ্টা এবং মিডিয়ায় জোর করে নিজের মুখটাকে ভাসিয়ে রাখবার চেষ্টা, এ অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা একটাই কথা বলবো, শ্রীরামচন্দ্র তৃণমূল দল উঠে যাওয়ার আগে যেন মতি দিক।